যবে থেকে SIR ঘোষণা হবে হবে এবং তারপর ঘোষণা হয়ে গেল, তখন থেকে একটাই বিষয় সামনে চলে আসছে, যেটা অবশ্য খুবই স্বাভাবিক, অর্থাৎ SIR প্রসঙ্গ এবং তাকে নিয়ে রাজনৈতিক বক্তব্য, পাল্টা বক্তব্য এবং একেবারে তুঙ্গে বিজেপি বলো, তৃণমূল বলো, কোথাও না কোথাও SIR কে হাতিয়ার করা হচ্ছে 2026-এর আগে মণিময়।
একদমই তাই। আর এই হাতিয়ারটা কোনভাবে এগোচ্ছে আপনারা বুঝতেই পারছেন। এই যে বক্তব্য পাল্টা বক্তব্য, আজ সাত সকালে শুভেন্দু অধিকারীকে সাংবাদিক বৈঠকে বসতে হয়েছে, মানে কোথাও না কোথাও গিয়ে চাপে রয়েছে কি বিজেপি? এই যে একটা প্রেক্ষিত এই মুহূর্তে খুব স্বাভাবিকভাবে সামনে আসবে, কারণ আজও ফের দ্বিচারিতার অভিযোগ তুলছেন শুভেন্দু অধিকারী। আমরা কিছুক্ষণ আগে সাংবাদিক বৈঠক দেখছিলাম, সেখান থেকে এক নাগারে ফের আরো একবার রাজ্যের বিরোধী দলনেতা রাজ্যের মুখ্যমন্ত্রীর ওপর দায় চাপাচ্ছেন বিভিন্ন আঙ্গিকে। ফলত এই আঙ্গিকগুলো আগামী সময়ে কি হতে পারে সেটা তো অবশ্যই চর্চার জায়গা।
এবং অপরদিকে সেই বক্তব্য যেমন মণিময় জানালো যে চাপের কথা, মণিময় খুব গুরুত্বপূর্ণ কথা বলেছে, যে কারণে সাত সকালে সাংবাদিক বৈঠকে বসতে হলো কি না রাজনৈতিক মহল প্রশ্ন তুলবে।
একদমই তাই,
আর অপরদিকে মমতা বন্দ্যোপাধ্যায় গত 4 তারিখ, তোমার নিশ্চয়ই মনে রয়েছে যে 4 তারিখ অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে দীর্ঘ মিছিল হয়েছিল, জোড়াসাঁকো পর্যন্ত সেই মিছিল হয়েছিল, সেখানে কিন্তু নামবাদের প্রসঙ্গ তুলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়।
একদম।
পরপর দুজনের বক্তব্য তুলে ধরবো।
দেখুন
প্রক্রিয়া চলছে, এই প্রক্রিয়া নিয়ে তৃণমূল কংগ্রেসের মিথ্যাচার এবং দ্বিচারিতা নিয়ে আপনারা নিজেরাই এখন তো সবই ভিডিওতে পাওয়া যায়, প্রমাণের জন্য আলাদা কিছু জোগাড় করার দরকার হয় না। বন্দ্যোপাধ্যায় কলকাতায় দাঁড়িয়ে বা ভবানীপুরের বিজয়া সম্মেলনীতে ভার্চুয়ালি যা বলেন, আবার পরক্ষণে এয়ারপোর্টে দাঁড়িয়ে তাকে পাল্টে দেন। প্রত্যেকটা জিনিস মানুষ দেখছে এবং এই দ্বিচারিতা, মিথ্যাচার এবং মানুষকে বিভ্রান্ত করে এই রাজ্যের মূল সমস্যা থেকে দৃষ্টি ঘুরিয়ে দেওয়া, সাথে সাথে কিছু মানুষকে মিথ্যা প্রচার, ভুল তথ্য পরিবেশনের মধ্য দিয়ে বিভ্রান্ত করা, এটা আজকে নতুন নয়।
গদিওয়ালারা ভাবছে যে যেন তেন কমে 2 কোটি লোকের নাম বাদ দিয়ে ওদের ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দিই, নয় বাংলাদেশে ছেড়ে দিই, দেশ থেকে তাড়িয়ে দিই, দিয়ে কোনো রকম ক্ষমতা দখল করি।
তো আঙ্গিক এবং প্রেক্ষিত খুব স্বাভাবিকভাবেই তৈরি, কারণ শুভেন্দু অধিকারী তিনি যেমনটা আজ প্রেস কনফারেন্স কিছুক্ষণ আগে আপনাদেরকে শোনাচ্ছিলাম, সেখান থেকে প্রথম বক্তব্য আমরা তুললাম এবং সেই আগের মুখ্যমন্ত্রীর বক্তব্য কয়েকটা দিন মাত্র আগে। এখন আজ দ্বিচারিতার অভিযোগ যেমনটা শুভেন্দু অধিকারী আবারও সামনে নিয়ে আসছেন এবং তিনি বলছিলেন যে ভুল বোঝানো হচ্ছে, ফের আরও একবার শাসক দলকে আক্রমণ করে এমনটা বলছেন। সেই বক্তব্যটাও শুনিয়ে রাখি একবার দর্শকদেরকে, শুনুন।
SIR শুরু করছি, ইলেকশন কমিশন অফিসিয়াল ডিক্লেয়ার করলো। গোটা ভারতবর্ষের টিভি মিডিয়া, যেহেতু পশ্চিমবঙ্গে SIR হচ্ছে, আপনারাও সবাই দেখালেন, লাইভ করলেন। একটা শব্দ বাক্য নিয়ে আলোচনা, পর্যালোচনা, টক শো, সব কিছু হয়ে গেল। হয়ে যাওয়ার পরে যারা বলেছিল SIR করতে দেব না, ইলেকশন কমিশন অচল করে দেবো, তারা দেখলো বিপদে পড়লো। দেখলো যে সাংবিধানিক বডি, ওরা জানে, সবই জানে, সবই জানে, গিলে ফেলেছে SIR। কিন্তু মুসলিমদেরকে বিভ্রান্ত করা, এনআরসি করে আমাদের শরণার্থী হিন্দু যারা, তাদেরকে ভয় দেখানো, একটা কন্টিনিউ তারা করছেন। যদিও শরণার্থীরা খাচ্ছে না, কারণ প্রথমত শরণার্থী হিন্দু যারা মূলত বাংলাদেশ থেকে।
মণিময়, তুমি একটু আগে যে কথা বলছিলে যে একেবারে সাত সকালে সাংবাদিক বৈঠক, তাহলে কোথাও কি চাপের প্রসঙ্গ, আমরা সেটা যেমন বোঝার চেষ্টা করব। আর এই নামবাদ প্রসঙ্গের পাশাপাশি কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়, তোমার নিশ্চয়ই মনে রয়েছে একাধিকবার এই প্রসঙ্গটা উঠে এসেছে, একজন বৈধ ভোটারের নাম যদি বাদ যায় তাহলে তৃণমূল কংগ্রেস রাস্তায় নামবে, এই প্রসঙ্গটা বারবার করে বলছেন। সুতরাং এই নিয়েই চ্যালেঞ্জ দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক কি বলেছিলেন 4 নভেম্বর শোনাবো।
কুর্সি বাবু, চ্যালেঞ্জ করছি তোমায়, যাও নর্থ ইস্টার্নে আগে ইলেকশন করো। বাংলাদেশিরা তো ত্রিপুরা হয়েও আসে, আসাম হয়েও আসে। তো এনআরসির নাম করে ওখানে 19 লক্ষ লোকের নাম বাদ দিয়েছিলে, তাতে 12 লক্ষ হিন্দু ছিল, মুসলমানও ছিল, পাঞ্জাবিও ছিল, খ্রিস্টানও ছিল, রাজবংশীও ছিল। এত বড় সাহস এদের, ক্ষমতায় আছে বলে দিল্লিতে ভাবছে কেউ কেটা হয়ে গেছে, গোখরে সাপ হয়ে গেছে, ইচ্ছা ছোবল দেবে। মানুষের ছোবল তো খাওনি, তাই বলি একটু খেতে হবে। আপনারা আমায় যে কেন আজকে ইলেকশন বাউন্ড স্টেটে আসাম বাদ যায়, তিনটে অপোজিশন স্টেটে হয়, পাঞ্জাবের নাম কেন নেই এনআরসি সিআইআর SIR লিস্টে? সবাইকে তাহলে করতে হবে, কাউকে বাদ দিচ্ছ, কাউকে রেখে দিচ্ছ, তোমার পলিটিক্যাল ইন্টেনশন আছে।
তো খুব স্বাভাবিক, মানে চ্যালেঞ্জের জায়গা যখন এক্ষেত্রে সামনে আসছে, আর এক্ষেত্রে বাংলায় শুভেন্দু অধিকারী তারা যেভাবে সাংবাদিক বৈঠক বা বিভিন্ন সময় যেভাবে আমরা দেখতে পেয়েছি যে তারা তার প্রতিক্রিয়া স্বরূপ তাদের বক্তব্য সামনে রাখতে চেয়েছেন, আজকেও তাই দেখলাম আমরা যে ঠিক এই কথাই যদি আমরা ধরে নিই, যেটা মুখ্যমন্ত্রী কিছুক্ষণ আগে চ্যালেঞ্জের সুরে যে বক্তব্য, পুরনো বক্তব্য কয়েকদিন আগে যেটা শোনালাম, এক্ষেত্রে দাঁড়িয়েও আজ পাল্টা এনআরসি নিয়ে যে ভুল বোঝানো হচ্ছে সেই বক্তব্যকে আবার সামনে নিয়ে আসছেন শুভেন্দু অধিকারী। রাজ্যের বিরোধী দলনেতার আজ আবার কি বক্তব্য সেটাও শুনিয়ে রাখি, শুনুন।
তিনিও সিএ কে এনআরসি বলে ক্যাম্পেন করে ভোট নিয়েছিলেন, এটা নতুন কিছু নয়। তাই SIR যখন বিহারে ঘোষণা হয়, বিহার তো নয়, ওই নোটিফিকেশানে আপনারা দেখবেন তাতে পরিষ্কার ভারতবর্ষে SIR চালু হয়েছিল ওই দিন থেকে। তা তারপরে 21শে জুলাই সভা থেকে কিভাবে হাত টাত ছুঁড়ে বলেছিলেন যে SIR করতে দেব না, বাঙ্গাল মে নেই হোগা। তাতে ওনার যে কোম্পানি পরিবারবাদী পার্টি, তার ম্যানেজিং ডাইরেক্টর সেকেন্ড ম্যান, তিনিও বলেছিলেন পশ্চিমবঙ্গে এগুলো হবে না, আমরা বুঝিয়ে দেবো, ইলেকশন কমিশন ঘিরে ফেলবো। উনি 27শে ফেব্রুয়ারি থেকে নেতাজি ইন্ডোর স্টেডিয়াম থেকে রীতিমতো লাগাতার সরকারি আধিকারিকদেরকে এবং নির্বাচনের কাজে যুক্ত কর্মচারী তাদেরকে ধমক চমক দিয়ে আসছেন।
তো আজও লাগাতার এই প্রেস কনফারেন্সের মাধ্যমে রাজ্যের তৃণমূল সরকার বা রাজ্যের মুখ্যমন্ত্রী বলুন বা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলুন, নাম না করে করে একে একে তোপ দেগেছেন বিরোধী দলনেতা। তো তার পাল্টা রিপ্লাই তৃণমূলের তরফ থেকে অবশ্যই আমরাও পেয়েছি এই মুহূর্তে। তৃণমূল কংগ্রেসের রাজ্য সহসভাপতি জয়প্রকাশ মজুমদার, তার প্রতিক্রিয়া আপনাদেরকে শোনাবো। টেলিফোনে তার সঙ্গে কথা বলেছিলাম, কি বলছেন তার প্রতিক্রিয়াটা প্রথমে শোনাই এবং পরবর্তীতে আরও এক এক করে প্রতিক্রিয়া রয়েছে সেগুলো শোনাবো। শুনুন।
ভুল বোঝানো ঠিক বোঝানোর দায়িত্ব হচ্ছে নির্বাচন কমিশনের। আর যদি মানুষের মনে আতঙ্ক ছড়ানোর কেউ থাকে, সেটা তো শুভেন্দু অধিকারী, সেই দলের ক্যাপ্টেন যারা আতঙ্ক ছড়িয়েছে। কতবার গলার শিরা ফুলিয়ে ষাঁড়ের মতন চিৎকার করে বলেছেন 2 কোটি নাম বাদ যাবে, লাথি মেরে বার করে দেবো, এখান থেকে বাংলাদেশে পাঠিয়ে দেবো। এসব কথা কার মুখ থেকে বেরিয়েছে? আমরা এসব বলিনি, আমরা শুধু বলেছি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন বৈধ ভোটার যেন একজনও বাদ না যায়। কি অন্যায় বলেছেন? আর এখানে ইলেকশন কমিশন আর বিজেপি মিলে এমন আতঙ্কের পরিবেশ করেছে যে লোকে প্রত্যেকদিন 3 জন 4 জন, কালকে 4 জন আত্মহত্যা করেছেন। এটা এই মৃত্যু মিছিল কতদিন চলবে? এই ভোট নিয়ে কেন এত মৃত্যু? তার উত্তর তো বিজেপিকে দিতে হবে। বাংলা বিরোধিতা, বাংলার ভাষার বিরোধিতা, এখন বাংলার ভোটার বিরোধিতা বাংলার মানুষ মেনে নেবে? বরং ঝেঁটিয়ে বিদায় করবে বিজেপিকে। ওই ঝেঁটিয়ে যে ধুলো বিদায় হবে তারই মধ্যে একটা ক্ষুদ্র অংশ পড়ে থাকবে, যার নাম হচ্ছে শুভেন্দু অধিকারী। ওই ঝেঁটিয়ে বিদায়ের মধ্যে তিনিও বিদায় হয়ে যাবেন।
এই SIR বিজেপি মদতপুষ্ট, এ কারণেই আমরা বলছি এত তড়ি করি এত মানুষের প্রায় 10 কোটি ভোটারের এই SIR যে ফর্ম ফিলিং এবং যে ব্যবস্থাপনা অল্প সময়ের মধ্যে করা হচ্ছে এবং যে যে ডকুমেন্টেশন চাওয়া হচ্ছে সেটা অনেক ক্ষেত্রেই মানুষ দিতে সমর্থ হচ্ছে না বা ওই অল্প সময়ের মধ্যে দেওয়া সম্ভব হচ্ছে না। মানুষের মধ্যে একটা আতঙ্কের একটা ভীতির পরিবেশ তৈরি হচ্ছে। বিশেষ করে শুভেন্দু অধিকারী নিজে যেরকম ভাবে বারবার বলেছে 1.5 কোটি মানুষের নাম বাদ যাবে, বাদ দেওয়া হবে, এই যে বিষয়গুলো সেগুলো মানুষের মধ্যে ভীষণভাবে প্যানিক ছড়িয়েছে এবং সেখান থেকে আজকে বিভিন্ন ধরনের দুর্ঘটনা, মৃত্যুর মতো ঘটনা, আত্মহত্যার মতো ঘটনাগুলো ঘটছে। এর দায় শুভেন্দু অধিকারীদেরই নিতে হবে, কারণ তারা বারবার যেভাবে 1.5 কোটি কখনো 2 কোটি হিন্দু অধিকারীদের বক্তব্যের ফলে এই প্যানিক যে ছড়িয়েছে এটা স্পষ্ট হয়ে গিয়েছে এবং সেখান থেকে নিজেকে আড়াল করার জন্য এখন তৃণমূল কংগ্রেসের উপর দায় চাপিয়ে মুক্ত হতে চাইছে। এই স্ট্র্যাটেজিও মানুষ ধরে ফেলেছে এবং এই ধরনের একজন মিথ্যুক অপোজিশন অফ লিডার আমরা পশ্চিমবঙ্গে কখনো দেখিনি।
মণিমা, এই পুরো বিষয় নিয়ে আমরা কথা বলবো। এই মুহূর্তে আমাদের সঙ্গে রাজনৈতিক বিশ্লেষক বিশ্বজিৎ দাস আলোচনায় রয়েছেন। বিশ্বজিৎ বাবু, প্রথমেই জিজ্ঞেস করবো, অনেকগুলো বিষয় তো রয়েছে, কোথাও কি মনে হচ্ছে SIR কে ইস্যু করে লক্ষ্য 2026 বিজেপি আরো বড় করে ঝাঁপাতে চাইছে?
দেখুন, কথা আমরা জানি যে SIR হওয়ার পরে একটা প্রচ্ছন্নভাবে এনআরসির ইঙ্গিত রয়েছে এবং যে কারণে আজকে যে রাজনৈতিক দলগুলো একটা আতঙ্ক তৈরি করার চেষ্টা করছে, কেন কেন করতে পারছেন তারা? তার কারণ হচ্ছে যাদের এই SIR করার কথা, এটা তো আমরা জানি যে সংবিধান অনুযায়ী SIR হচ্ছে, সংবিধানের বাইরে গিয়ে SIR হচ্ছে না। তাই যদি হয়ে থাকে তাহলে সংবিধানের রক্ষাকর্তা যারা যারা SIR করার নিদান দিলেন এবং করলেন, তাদের তো শুধুমাত্র 2 মাসে 8 কোটি মানুষের কাছে পৌঁছে গিয়ে বৈধতা বিচার করা দায়িত্ব নয়, তাদের তো এই দায়িত্বটাও, নৈতিক দায়িত্বটা নিতে হবে যাতে এই আতঙ্কটা না ছড়ায়। আমি খালি কিছু মানুষ বিএলও কে অ্যাপয়েন্ট করে দিলাম যারা বাড়ি বাড়ি যাবে, ইলেকশন কমিশনের দায়িত্ব শেষ এমন নয়। আজকে যে মৃত্যুগুলো হচ্ছে, এই মৃত্যুর দায়িত্ব নির্বাচন কমিশন এবং সেই সঙ্গে রাজনৈতিক দলগুলোকে দিতে হবে যে আতঙ্ক তৈরি করার পরিবেশ। কারণ SIR মানে যে বৈধ ভোটার থাকবে, অবৈধ ভোটার থাকবে না। তো এটা সবাই চায় যে বৈধ ভোটার থাকবে, অবৈধ ভোটার থাকবে না। কে চায় যে এটা ইয়ে নয়? এর সঙ্গে যখন নির্বাচন কমিশন বিহারের ক্ষেত্রেও বলেছে যে অনুপ্রবেশকে যোগ দিয়েছে, অনুপ্রবেশ দেখার দায়িত্ব নির্বাচন কমিশনের নয়, স্বরাষ্ট্র মন্ত্রকের দায়িত্ব, বিএসএফ দেখে, তাদের দায়িত্ব এগুলো। সুতরাং এই মুহূর্তে দাঁড়িয়ে চারিদিকের যে আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে এবং 2 মাসের মধ্যে ডকুমেন্টস জোগাড় করা, তৈরি করা, সাবমিট করা, বৈধতা প্রমাণ করা, এই বৈধতা প্রমাণ করার জন্য যে প্রচেষ্টা চলছে চারিদিকে, এর মধ্যে সব মানুষের পালস ঠিক এক নয়, সব ভোটারের পালস এক নয়, এবং তারা বিভিন্ন ধরনের অ্যাক্সিডেন্ট এবং তারা আত্মহত্যার পথ বেছে নিচ্ছে। এই যে নৈতিক দায়িত্ব, যে রাজনৈতিক দলেরই হোক না কেন, যে রাজনৈতিক দল এর ইন্ধন দিক না কেন, এটা নির্বাচন কমিশন যদি সতর্ক হয়, এই যে প্যানিক ছড়ানো হচ্ছে, এইটা দেখার দায়িত্ব কিন্তু নির্বাচন কমিশনের, এবং বোঝানো মানুষকে যে এটা সাংবিধানিক প্রক্রিয়া, এটা করা উচিত। আর ভারতীয় জনতা পার্টির এখন একটা অসুবিধা হয়েছে, অন্তত পশ্চিমবঙ্গের ক্ষেত্রে, মতুয়া ভোটের এবং রাজবংশী ভোটের একটা বড় অংশ শিফট করে যাচ্ছে, এবং মতুয়ারা তো ঘোষণাই করে দিয়েছে আজকে শান্তনু ঠাকুর, সুব্রত ঠাকুর, তারা মানে সুব্রত ঠাকুর বিকল্প দলের কথা ভাবছেন, এবং তারা ভেবেছিলেন যে মতুয়াদের এই যে ভোটাধিকার তারা কি সিএ এর মাধ্যমে দেবেন, তারা
বিশ্বজিৎবাবু একটুখানি আটকাবো প্লিজ, আপনার কাছেই ফেরত আসবো। আপনি যে প্রসঙ্গ উল্লেখ করলেন অর্থাৎ মতুয়া ভোটের প্রসঙ্গ, মণিময়, আমরা একটুখানি শুনিয়ে দেবো। অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি এই মতুয়া ভোট প্রসঙ্গে ঠিক কি বলেছেন শোনাবো।
একদম।
মতুয়া ভাইয়েরা, রাজবংশী ভাইয়েরা, এদের ফাঁদে পা দেবেন না। এদের ক্যাম্পে যদি আপনারা যান, আসামে 12 লক্ষ হিন্দু বাঙালির যা অবস্থা হয়েছে, আপনাদেরও একই পরিণতি ভারতীয় জনতা পার্টি করবে। আর আমি বুক ঠুকে বলে যাচ্ছি, যতদিন তৃণমূল কংগ্রেসের একটা সৈনিক এই বাংলার মাটিতে থাকবে, একটা মতুয়া ভাই বা একটা রাজবংশী ভাইকে বাংলাদেশি বলে আখ্যায়িত করে বাংলাদেশে ডিপোর্ট করতে আমরা দেবো না। তার আগে আমাদের মৃতদেহের উপর দিয়ে ভারতীয় জনতা পার্টি এবং কেন্দ্র সরকারকে পেরোতে হবে।
হ্যাঁ, মানে রাজনৈতিক পরিসরে SIR এ মতুয়াদের এই পরিস্থিতিটা কোন জায়গায় যেতে পারে তা নিয়ে আলোচনা এর আগেও আমরা করেছি। তো এই প্রেক্ষিতে আমি বিশ্বজিৎদার কাছে ঠিক এই জায়গাতেই আসবো যে মতুয়া ভোট ইতিমধ্যে সেখানেও বিভাজনের একটা অবস্থা বা পরিস্থিতি তৈরি হয়েছে বটে।
না, মূলত দেখতে হবে যে মতুয়া ভোটটা আমরা যদি শেষ দুটো নির্বাচন দেখি, সেখানে বাইনারি তৈরি হয়েছে। ভারতীয় জনতা পার্টি এবং তৃণমূল কংগ্রেস তারা টোটাল মতুয়া ভোটের পার্সেন্টেজটা ভাগ করে নিচ্ছে, এবং যেখানে স্টেক তুমি সিপিএম বলো কংগ্রেস বলো খুবই কম, কিন্তু একটা সময় এই সব ভোটটাই ছিল বামেদের, এবং তার আগে যখন কংগ্রেসের এমপি ছিল মতুয়াদের মধ্যে থেকে পিয়ার ঠাকুর, তখন কংগ্রেস ভোট পেত। তাহলে এই জায়গায় দাঁড়িয়ে এখন ভোটটা এই বাইনারি থেকে আস্তে আস্তে কনসেন্ট্রেট হচ্ছে।
গতকালও বিশ্বজিৎ দা কংগ্রেস এবং সিপিএম দুজনকেই দেখেছি আমরা সেখানে পৌঁছতে।
হ্যাঁ, এবং কিন্তু ওটাই তো একটা আশঙ্কা যে কনসেন্ট্রেট হচ্ছে একই বিন্দুর দিকে, অর্থাৎ তৃণমূল কংগ্রেস তাদের পাশে থাকবে এরকম একটা ন্যারেটিভ তৈরি হয়েছে। এবং সত্যিই তো অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা বললেন যে অনেকে আসামের কথা দেখাচ্ছেন, 12 লক্ষ হিন্দু যারা নাগরিকত্ব পাওয়ার কথা ছিল ডিটেনশন ক্যাম্পে আছেন, 18 লক্ষর মধ্যে 12 লক্ষ হিন্দু, তারা তো নাগরিকত্ব পায়নি। তাহলে কিসের ভরসায় আজকে মতুয়ারা আবার ভারতীয় জনতা পার্টির পক্ষে দাঁড়াবে, এই যে তাদের নেতাদের মধ্যে একটা আশঙ্কা তৈরি হয়েছে। আর গ্রাসরুট লেভেলে তো এই আতঙ্কটা খুব, এখানেও একটা আতঙ্ক তৈরি হয়েছে। কিন্তু একটা সময় বলা হতো যে তৃণমূল কংগ্রেস সংখ্যালঘুদের ভোট কনসেন্ট্রেট করে এক জায়গায় যেতে, আর একটা পোটারি তৈরি হলো যেখানে কিনা মতুয়াদের ভোটটা কনসেন্ট্রেট হতে শুরু করেছে। এই যে রাজনীতি, এই রাজনীতি আসলে SIR তো রাজনীতির বিষয় না, সংবিধানের বিষয়। এই সংবিধানের বিষয় নিয়ে যখন রাজনীতি হয়, যখন শাসক দল অর্থাৎ কেন্দ্রের শাসক দল কথা বলছেন যে টোনে, যে স্বরে, ঠিক সেইভাবে কথা বলছেন নির্বাচন কমিশন, তখন কিন্তু সাধারণ মানুষদের মধ্যে একটা নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন ওঠে। কারণ এই মুহূর্তে আতঙ্ক তৈরি করার দায় নির্বাচন কমিশনকে নিতে হবে। সে কেন কমাচ্ছে? আমি ধরে নিলাম রাজনৈতিক দল তৈরি করছে, যেই করুক না কেন, তাহলে সেটা যাতে তৈরি না হয় সেই ক্ষমতাও তো নির্বাচন কমিশনের কাছে আছে, মানুষকে সচেতন করার দায়িত্বও তো আছে, সেটা কেন হচ্ছে?
আচ্ছা, এক্স্যাক্টলি, বড় প্রশ্ন বিশ্বজিৎ রাখছে। আমরা দ্রুত ফিরবো আলোচনা, বিশ্বজিৎদার সঙ্গে থাকুন। একটা ছোট্ট বিরতি আমরা নিই, সংক্ষিপ্ত বিরতির পর সঙ্গে থাকবেন, ফিরছি দ্রুত। ফিরে এলাম বিরতির পর। খুব স্বাভাবিকভাবে আমি আর শিলাদিত্য যে বিষয়টা নিয়ে আলোচনা করছি, বিশ্বজিৎ দাও রয়েছেন আমাদের সঙ্গে। বিশ্বজিৎ দাও এই জায়গা থেকে দাঁড়িয়ে আমাদেরকে গুরুত্বটা বোঝাচ্ছেন যে কোন পরিস্থিতির মধ্যে আমরা একে একে রয়েছি, রাজনৈতিক পরিসরটা এই মুহূর্তে কোন জায়গায়। তো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আরো কিছু বক্তব্য, যেটা ডেফিনেটলি তিনি প্রশ্ন তুলেছিলেন যে অন্যান্য রাজ্যের ক্ষেত্রে কেন SIR হলো না, এই প্রশ্নটাও তো গুরুত্ব রাখে।
এক্স্যাক্টলি, একদম।
তো সেটাও শুনিয়ে রাখি আপনাদেরকে, একাধিক বক্তব্যের মধ্যে এই বক্তব্য দেখুন।
अगर आपका SIR करने का लक्ष्य और उद्देश्य घुसपैठिया को चुन के निकालना ही है, तो बांग्लादेश और म्यांमार के साथ 8 प्रदेश ऐसा है जो बॉर्डर शेयर कर रहे हैं। म्यांमार और बांग्लादेश के साथ नागालैंड बॉर्डर शेयर कर रहे हैं, मिजोरम बॉर्डर शेयर कर रहे हैं, मणिपुर बॉर्डर शेयर कर रहे हैं, उधर अरुणाचल ऊपर में है, मेघालय है, त्रिपुरा है, असम है और बंगाल है। बंगाल को छोड़ के बाकी जो 8 प्रदेश है, बंगाल को छोड़ के बाकी जो 8 प्रदेश है, वो 8 प्रदेश में एक भी प्रदेश में SIR नहीं हो रहा है।
বিশ্বজিৎবাবু, আপনি নিজেই এই প্রসঙ্গটা তুলেন, আসামের প্রসঙ্গ, অন্যান্য রাজ্যের প্রসঙ্গ। একটা খুব বিষয় জানার ইচ্ছে রয়েছে, মানে আমরা তো সাধারণ মানুষের কথা তুলে ধরার চেষ্টা করি, সাধারণ মানুষ এই রাজনৈতিক বক্তব্য, পাল্টা বক্তব্য এগুলো শুনতে যাবে কেন? SIR একটা প্রক্রিয়া, সেই প্রক্রিয়ায় তারা অংশগ্রহণ করবেন এবং তারপর যা যা সিদ্ধান্ত, যা যা পদক্ষেপ সেগুলো নেওয়া হবে। এই ভয়টা কেন থাকবে একাংশের?
আসলে শিবাজিৎ, খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন আপনি তুললেন, এই যে ভয়টা কেন তৈরি হচ্ছে? আসলে সামাজিকভাবে এই সমাজনীতির সঙ্গে রাজনৈতিক ক্ষমতায়নটা মিশে গেছে। আপনি যদি একেবারে প্রত্যন্ত জেলাগুলোতে যান, আমি ভোটার হচ্ছে একটা প্রত্যন্ত গ্রাম চাঁদপাড়া বনগাঁর এখানে, সেখানে বিভিন্ন গ্রামের মধ্যে এই কাজটা যারা করেন বিএলও, তার সঙ্গে বিএলএরা থাকে, এই তারা গিয়ে এমন একটা পরিস্থিতি তৈরি করছেন, সেই পরিস্থিতির মধ্যে মানুষের কাছে মানে আগে থেকে এটা ছড়িয়ে দিয়েছি, তোমার এই কাগজ আছে, তোমার নাম থাকবে না, তুমি হয়তো কাগজ হারিয়ে ফেলেছো, এবং জানো একেবারে প্রান্তিক মানুষের কাছে সব তথ্য হয়তো নেই। এই কাজটা অনেক বেশি সহজ হতো। আমি বারবার সেটা বলছিলাম, অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা বললেন যে এতগুলো রাজ্যে নেই, আমি অতগুলো ছেড়ে দিলাম, মণিপুর, মেঘালয়, অরুণাচল প্রদেশ, মিজোরাম, যে যে জায়গা, আমি আমাদের পাশাপাশি দুটোর কথা বলি, একদিকে ত্রিপুরা, একদিকে আসাম, সরাসরি বাংলাদেশ থেকে প্রচুর মানুষ এখানে আসছেন, এবং সেই দুটোকে বাদ দিয়ে কেন পশ্চিমবঙ্গকে করা হলো? আমরা বারবার বলছিলাম যে এই ডেমোগ্রাফি, বারবার বলছি যে অনুপ্রবেশ হয়েছে, ডেমোগ্রাফি চেঞ্জ হয়েছে, অবৈধ ভোটার রয়েছে। তা অনুপ্রবেশের ফলে যদি ডেমোগ্রাফি চেঞ্জ হয়, সেটা দেখার দায়িত্ব কার ছিল? সেটা সেন্সাস করা হয়, সেন্সাসের মাধ্যমে আমি বুঝতে পারি। হ্যাঁ ঠিক আছে, 2021-এ না হয় কোভিড ছিল, তারপরে কি যথেষ্ট সময় ছিল না 2025 পর্যন্ত সেন্সাস করার? কারণ 2011-র পরে 2021-এ আমাদের সেন্সাস হওয়ার কথা। তাহলে আসল ডেমোগ্রাফিক ছবিটা কি, সেই ছবিটা বুঝে নিতে পারতাম। এবং এটা তো শুধুমাত্র পশ্চিমবঙ্গ না, সারা ভারতবর্ষ একসঙ্গে হতো। আর বিকল্প আর একটা ভাবনা হচ্ছে, SIR যদি সারা ভারতবর্ষে একসঙ্গে হয় তাহলে আপত্তি কোথায়? তার কারণ প্রত্যেকটা নির্বাচন কমিশনের কোনো কর্মী নেই, প্রত্যেকটা রাজ্যের রাজ্য সরকারি কর্মচারীরা ডেপুটেশনে তারা বিএলওর কাজ করে বা নির্বাচন কমিশনের কর্মী হিসাবে কাজ করে।
একদম
তাহলে একই সঙ্গে ভারতবর্ষের সবকটা জায়গায় হলে আপত্তির তো জায়গা ছিল না, ডেমোগ্রাফি কোথায়?
আপত্তি কোথায়? সত্যি খুব স্বাভাবিক এই প্রশ্নের জায়গা। আমরা 5 তারিখেও রাহুল গান্ধীর বক্তব্য পেয়েছিলাম এই ভুয়ো ভোটার প্রসঙ্গে, হরিয়ানা থেকে তিনি তার বক্তব্যকে সামনে নিয়ে এসেছিলেন। বিশ্বজিৎ, আসছি আমি আপনার কাছে, রাহুল গান্ধীর বক্তব্যটা শুনে শুন।
नाम, पिता का नाम रण सिंह, मकान 76, आयु 34 साल।
ये विक्रम सिंह, ये औरत है आदमी है?
वही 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 मैं राहुल जी मैं आपको बता रही हूँ, औरत है, महिला है और उम्र भी 34 साल दिखाया जा रहा है।
औरत है ना ये?
इनकी उम्र देख के लगता है कि कम से कम 65-70 साल की होंगी।
अच्छा, ये 9 जगह आ रही है, 9 places, 223 times in 2 polling booths.
9 जगह है।
She can vote any amount of times she wants. Election Commission has the data on how many times she voted. We have a sense of it.
তো এই হচ্ছে অবস্থান, মানে রাহুল গান্ধীর বক্তব্যটা শোনালাম। বিশ্বজিৎদার কাছে ঠিক এই জায়গা থেকে আসবার চেষ্টা করেন, কারণ একদম সংক্ষিপ্ত সময়। বিশ্বজিৎদা, সর্বশেষ যা অবস্থা বা পরিস্থিতি, তাতে মানুষের মধ্যে আতঙ্কটা সেটা থেকেই যাচ্ছে, মৃত্যুটাও হচ্ছে।
দেখুন, আমি এক্ষেত্রে অত্যন্ত গুরুত্ব দিয়ে বলতে চাই যে রাজনৈতিক দলগুলোকে অল্প সময়ের জন্য হলেও মানবিক হতে হবে। এই যে আতঙ্ক না সরিয়ে এটা যে তথ্য দরকার এবং সেই তথ্যগুলো যাতে মানুষ যাদের কাছে নেই বা হারিয়ে ফেলেছে, কারণ আমাদের এখনকার ডিজিটাল যুগে বিকল্প পদ্ধতি আছে, সেই তথ্যগুলো সংগ্রহ করা বা অনেক তথ্যের ভিতর যে তথ্যগুলো আছে তার ভিত্তিতে বৈধ ভোটারদের নাম যাতে থাকে সেটা দেখা। অনিশ্চয়তা বা আতঙ্ক, প্যানিক তৈরি করলে সেটা শুধু রাজনৈতিক দলের ক্ষতি, ভারতবর্ষের নির্বাচন কমিশনের ক্ষতি, সংবিধানের পরে আঘাত এটা নয়, সামগ্রিকভাবে গণতন্ত্রের একটা ক্ষতি হবে। সেটা কিন্তু শুভবুদ্ধি সম্পন্ন মানুষ কখনো চায় না।
অসংখ্য ধন্যবাদ জানাবো আপনাকে। রাজনৈতিক বিশ্লেষক বিশ্বজিৎ দাস আমাদের সঙ্গে এতক্ষণ ছিলেন। শিলাদিত্য, খুব স্বাভাবিকভাবে মানে যে প্রেক্ষিত তৈরি হয়েছে তাতে আলোচনা চলবেই, এখন দেখবার যে আগামী পরিস্থিতি কোন জায়গায় যাচ্ছে।
ঠিক।
বিদায় নিচ্ছি আজকে আপাতত 0 আওয়ার থেকে। পরবর্তী খবর দেখুন দেবারতীর সঙ্গে।